আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন গাছে কিন্তু গাছ তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিভাবে গাছ তুলতে হয় সেটা আপনারা সরাসরি দেখুন যে কিভাবে খেজুর গাছ তোলা হয়। এটা হলো দড়া, আর এই দড়া দিয়েই বেঁধেই এখন গাছ তোলা হবে। দেখুন দর্শক কিভাবে গাছ তোলার প্রস্তুতি নেয় একজন গাছি, দেখতেই পাচ্ছেন। এই যে যন্ত্র দিয়ে গাছগুলো তোলা হচ্ছে, এই যে যন্ত্র দিয়ে গাছ তোলা হচ্ছে, এটাকে আমাদের জেলাতে বলা হয় দা। এই যে দা, এটা কিন্তু কোনো সাধারণ কোনো দা না, কারণ সাধারণ দা চাইতে কিন্তু অনেক মানে দ্বিগুণ ধার এবং ধারালো, এর অনেক পাওয়ার এ যন্ত্রর। তা না হলে কিন্তু খেজুর গাছ তোলা অসম্ভব। এতে এত পর্যাপ্ত পরিমাণ ধার বা ধারালো যে নিমিষের মধ্যেই যে কোনো গাছ কিন্তু কেটে দিতে পারে। তো দেখুন, যারা দেখেননি এই দৃশ্যগুলো, তো আপনারা দেখুন। আর অবশ্যই আপনাদের কাছে আমার একটা দাবি থাকবে, সেটা হলো এরকম ইন্টারেস্টেড ভিডিও সবার আগে দেখার জন্য বা পাওয়ার জন্য পেজটিকে আপনারা ফলো দিয়ে লাইক দিয়ে আপনারা সাথেই থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। দেখুন কিভাবে একটা গাছ তোলা হয়, আমি সরাসরি কিন্তু আপনাদের মাঝেই দেখাচ্ছি। এখানে কোনোই কাটছাট করব না, একবার ডাইরেক্ট আপনারা যেভাবেই এই গাছ তোলা হচ্ছে সেইভাবে আপনারা দেখতে পাচ্ছেন সেই রকমই। আসলে পর্যাপ্ত পরিমাণ কুয়াশার কারণে ক্যামেরাটা একটু ঘোলাটে মনে হচ্ছে।
দেখুন কত দ্রুত স্পিডে গাছ তুলছেন। দেখুন দর্শক, নিমিষের মধ্যে একটা গাছ তোলা হয়ে গেল। ধার দেখেছেন কাটারিতে কি যন্ত্র, কতটা ধারালো হলে এইরকমভাবে গাছগুলো কাটা হয়। এটা হলো দা রাখার জায়গা, যন্ত্রপাতি। এবার চার্জ দিচ্ছে। দেখুন দর্শক, চার্জ কীভাবে দেয় দেখুন আপনারা, দেখুন কীভাবে চার্জ দেয়।
শেষ। দর্শক, এই গাছটা কিন্তু শেষ হয়ে গেল, একবার কমপ্লিট। তো দেখতেই পেলেন, এবার দড়া খুলবে। এই যে এটা হলো গাছের দড়া, এই খুলে দিল, এটা কমপ্লিট হয়ে গেল। তো দর্শক, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজের সাথেই আপনারা থাকুন এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।